বন্ধুরা, তোমরা সবাই তো জানো যে দুর্গাপুজোর আগে বোধন পুজো করা হয়, কিন্তু তোমরা এটা কি জানো যে বোধন পুজো কেন বেল গাছ থেকেই শুরু করা হয়? না জানলে আমি তোমাদেরকে বলছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দুর্গাপুজোর বোধন মানেই দেবী দুর্গাকে জাগ্রত করার বিশেষ আচার। এই বোধন পুজো কিন্তু সবসময় বেলগাছ থেকেই শুরু করা হয়।
চলো
চলো এবার তার কারণটাই তোমাদেরকে বলি। এর প্রথম কারণ হলো শিব আর বেলপাতার মধ্যে সম্পর্ক। শাস্ত্র মতে বেলপাতা মহাদেব ও শিবের অতি প্রিয়, আবার দেবী দুর্গা হলেন শিবের অর্ধাঙ্গিনী। তাই দুর্গাপুজো করার আগে শিবকে সন্তুষ্ট করা হয় এই বেলপাতা দিয়ে। এই কারণে বোধনের শুরু এই বেলগাছ থেকেই করা হয়।
এই
আপনারা দেখবেন যে বেলপাতার তিনটি ফলা আছে, যা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে একসাথে প্রকাশ করে। তাই বেলপাতা দিয়ে পুজো মানেই ত্রিদেবকে আহ্বান করা, আর এতে পুজো সম্পূর্ণ আর শুভ হয়। প্রাচীন থেকেই বিশ্বাস করা হয় যে বেলগাছে দেবতাদের অধিষ্ঠান থাকে, তাই বোধনের সময় বেলগাছেই প্রথম মন্ত্রপাঠ করা হয়, যাতে দেবী দুর্গার দ্রুত জাগরণ হয়। তাই আমরা দেখি প্রতিটি দুর্গাপুজোর বোধন হয় বেলগাছ থেকে। আপনারা কি এটা জানতেন?
আপনাকেই।
কমেন্টে জানাবেন। আর এরকম আরো ভিডিও দেখার জন্য Dey Vlogs-কে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এরকম আরো অজানা বিষয় নিয়ে আলোচনা করব।